এসেছে নতুন বছর, নতুন আশা, নতুন স্বপ্ন, নতুন নির্বাচন, লোকসভা নির্বাচন, গণতন্ত্রের জয়গান আর ভোটদাতাদের আনন্দতান। লোকসভা নির্বাচনে আশার ফুল ফোটানোর সময়। ঘরে ঘরে টগবগে নবীন থেকে প্রবীণ, একটাই কথা, ভালো চাই দেশের। জগৎ সভায় শ্রেষ্ঠ আসন লাভ করুক আমাদের দেশ। নির্বাচন করতে হবে যোগ্য প্রতিনিধিদের, প্রয়োগ করতে হবে ভোটাধিকার, ভোট দিতে হবে প্রত্যেক ভোটদাতাকে, তবেই উন্নত হবে গণতন্ত্র। ভোট দেওয়া এবার আরও সহজ। কতটা সহজ, কতটা আনন্দময়, আমাদের টুনা সব জানে।
কি সারাদিন গান শুনিস বলতো? কি রে, শুনতে পাচ্ছিস? আরে কি রে,
হ্যাঁ, কি বলছো?
কি সারাদিন গান শুনছিস?
I choose to be happy. গান না শুনলে আমি হ্যাপি হব কি করে?
হ্যাঁ, তুমি ওই করো, এভাবে চললে তোমার পড়াশোনা হয়েছে আর কি।
আর কিছু বলবে বাবা? একটু গান শুনেই আসছি ড্রয়িং রুমে।
শোন শোন, কাল একবার ইলেকশন কমিশনের অফিসে যেতে হবে। সেদিন ক্যাম্পে গিয়ে তোর নামটা তুলে এসেছি। আমার, তোর, তোর মায়ের আর ঠাম্মির নামটাও ঠিকঠাক আছে কিনা একটু মিলিয়ে নিতে হবে। তুই কাল যাবি আমার সঙ্গে? হ্যাঁ, তোকে একটু চিনিয়ে দেবো, শিখিয়ে দেবো।
বাবা, পৃথিবীটা অনেকটাই এগিয়ে গেছে। ভোটার তালিকায় নাম তোলার জন্য তোমাকে এখন ইলেকশন কমিশনের অফিসে যেতে হবে না। তোমার ফোনে একটা অ্যাপ ডাউনলোড করলেই হয়ে যাবে।
অ্যাপ?
হ্যাঁ বাবা, অ্যাপ। ভোটার তালিকায় নাম রয়েছে কিনা, আমাদের পোলিং স্টেশন কোনটা, সব কিছু এখন জানা যায় voter helpline app থেকে। কিচ্ছু না, জাস্ট গুগল প্লে স্টোরে গিয়ে voter helpline app download করে নিলেই হলো।
ভোট দেওয়া যে কতখানি জরুরি সেই বক্তব্য পেশ করে আপনাদের সকলের কাছে আবেদন জানাচ্ছেন একেনবাবু সহ বিভিন্ন আইকনিক চরিত্রে অভিনয় করা অভিনেতা অনির্বাণ।
নমস্কার, আমি অনির্বাণ চক্রবর্তী। কিছুদিনের মধ্যেই আমাদের দেশে অনুষ্ঠিত হতে চলেছে সাধারণ নির্বাচন। একটা গণতান্ত্রিক দেশের সবচেয়ে বড় পরীক্ষা হচ্ছে ভোট এবং তাতে সুষ্ঠু এবং অবাধভাবে ভোটাধিকার প্রয়োগ করা। প্রত্যেকটা ভোট গুরুত্বপূর্ণ এবং সেই ভোট সরকার গঠনের নির্ণায়ক হয়। আমার আবেদন সকলের কাছে যে ভোটাধিকার প্রয়োগ করুন, নিজের ভোট নিজে দিন।
টুনা এই যুগের স্মার্ট মেয়ে, তাই সে স্মার্টফোনে গুগল প্লে স্টোরে গেল আর ভোটার হেল্পলাইন অ্যাপ ডাউনলোড করল। তারপর
দেখি দেখি আমার নামটা কেমন দেখতে লাগছে, দেখি কত পার্ট নাম্বার।
কি করছিস বলতো তুই আর তোর বাবা সকাল থেকে?
ভোটার লিস্টে নিজের নামটা দেখছি মা, আমি ভোট দেব এবার।
বাবা, তুই ভবিষ্যতে হয়তো বাইরেই চলে যাবি পড়তে, এখানে ভোট নিয়ে তোর কিসের এত চিন্তা?
কি বলছো মা, আমি যেখানেই থাকি ভোটের সময় অবশ্যই ভোট দেব। তাছাড়া এই দেশ তো আমার, আমি ভোট দেব না? আমার মতামতের উপরই তো সরকার তৈরি হবে। দেশের এগিয়ে যাওয়া ডিপেন্ড করবে সরকারের ডিসিশনের উপর। আমরাই তো ঠিক করব কে হবে আমাদের জনপ্রতিনিধি, কিভাবে চলবে আমার দেশ।
ও তুই যাই বলিস, আমি কিন্তু এবার ভোট দেব না। তোর ঠাম্মিকে নিয়ে যাওয়া খুব কষ্টের, বিরাট লাইন পড়বে, ও অত হ্যাপা পোষাবে না।
কি বলছো মা, তুমি জানো না ভোট দেওয়া এখন কত সহজ হয়ে গেছে। প্রতিটি ভোট কেন্দ্র এবার একতলায়। ঠাম্মি চাইলে হুইলচেয়ারে বসেই ভোট দিতে যেতে পারবে।
বলিস কি, বৃদ্ধ বৃদ্ধাদের জন্য হুইল চেয়ার?
ইয়েস, বয়স্কদের ভোটের জন্য লাইনও দিতে হবে না। ভোট কেন্দ্রে বিশেষ সাহায্যকারী থাকবেন, তিনি সব ব্যবস্থা করে দেবেন।
কিন্তু ঠাম্মিকে নিয়ে যাওয়ার জন্য গাড়ির তো ব্যবস্থা করতে হবে।
নো প্রবলেম মা, ঠাম্মির মতো মানুষদের ভোট কেন্দ্রে নিয়ে যাওয়ার জন্য গাড়িও চাইতে পারি আমরা। ইলেকশন কমিশন তার ব্যবস্থা করবে।
হ্যাঁ, বলিস কি, গাড়িও দেবে?
হ্যাঁ, ইলেকশন কমিশন বয়স্কদের জন্য গাড়িও দেবে। ভোট দেওয়া কতটা জরুরি এই বিষয়ে আমরা জেনে নেব শিশু কিশোর একাডেমি পুরস্কারপ্রাপ্ত প্রখ্যাত সাহিত্যিকের কাছে।
নমস্কার, আমি হিমাদ্রি কিশোর দাশগুপ্ত। বৃহত্তম গণতান্ত্রিক দেশ আমাদের, আর আমি এই দেশের একজন গর্বিত নাগরিক। একটা গণতান্ত্রিক দেশের সবচেয়ে বড় পরীক্ষা ভোট, আর তাতে সুষ্ঠু ও অবাধভাবে ভোটাধিকার প্রয়োগ করা। এতে আমার একটা ভোট সরকার গঠনের নির্ণায়ক হয়। এ যে কতখানি গৌরবের তা বলার নয়। তাই আমি ভোট দেওয়ার জন্য উন্মুখ হয়ে আছি। আপনিও আপনার দেশকে ভালোবেসে নিজের ভোট নিজে দিয়ে আমাদের গণতন্ত্রকে গৌরবান্বিত করুন। ধন্যবাদ।
বয়স্ক মানুষ যাঁদেরও রয়েছে ভোটদানের অধিকার, সরকার গঠনের অধিকার, তাঁদের যদি ভোটকেন্দ্রে যাতায়াতের জন্য গাড়ির প্রয়োজন হয় তাহলে কিন্তু আপনাকে একটা কাজ অবশ্যই করতে হবে। কি সেই কাজ জানে কি টুনা? জানেন কি আপনি? সে বিষয়ে অবশ্যই জানাবো আপনাদের। তবে তার আগে জানব একজন প্রখ্যাত অভিনেত্রীর বক্তব্য।
নমস্কার, আমি অপরাজিতা আঢ্য। আমাদের দেশের লোকসভা ভোট আসন্ন। বৃহত্তম গণতান্ত্রিক দেশ আমাদের, আর আমি এই দেশের গর্বিত নাগরিক। একটা গণতান্ত্রিক দেশের সবচেয়ে বড় পরীক্ষা ভোট। তাই আমি ভোট দেওয়ার জন্য উন্মুখ হয়ে আছি। আপনিও আপনার ভোটাধিকার প্রয়োগ করুন, দেশকে ভালোবেসে নিজের ভোট নিজে দিয়ে আমাদের গণতন্ত্রকে গৌরবান্বিত করুন।
জরুরি কথাটা বলে নিই চটপট। না না না, আমি নয়, টুনা আর তার মায়ের কথাবার্তায় আবারও কান পাতব আমরা।
আচ্ছা টুনা, তুই যে বললি ঠাম্মি বা ঠাম্মির মতো মানুষদের জন্য ইলেকশন কমিশন গাড়ি দেবে, হুইল চেয়ারের ব্যবস্থা করবে, তো সেটা তো আগে থেকে ওদের জানাতে হবে, তাই না?
অবভিয়াসলি। ঠাম্মি যদি মনে করে গাড়ি থেকে নেমে একেবারে হুইলচেয়ারে করে ভিতরে ঢুকে ভোট দেবে, তাহলে একটা কাজ কিন্তু আমাদের আগে ভাগে করে নিতে হবে।
কাজ? কি কাজ?
ওই যে একটা অ্যাপ ডাউনলোড করতে হবে, সক্ষম ECI app.
বাবা, তুই কত জানিস।
শুধু টুনা কেন, আপনার মতো সচেতন নাগরিককেও জানতে হবে এসব কথা। বিশেষভাবে সক্ষম ভোটারদের জন্য নির্বাচন কমিশন তৈরি করেছে একটি বিশেষ অ্যাপ, সক্ষম ECI app. সক্ষম অ্যাপের মাধ্যমে হুইল চেয়ারের আবেদন করলে ভোট কেন্দ্রে নির্বাচন কমিশন হুইল চেয়ারের ব্যবস্থা রাখবে। এবার শোনাব ভোট নিয়ে প্রখ্যাত গায়ক অনুপম রায়ের আবেদন।
নমস্কার, আমি অনুপম রায়। আমাদের দেশের লোকসভা ভোট আসন্ন। একটা গণতান্ত্রিক দেশের বড় পরীক্ষা ভোট, আর তাতে সুষ্ঠু ও অবাধভাবে ভোটাধিকার প্রয়োগ করা। আমি ভোট দেওয়ার জন্য উন্মুখ হয়ে আছি। আপনিও আপনার ভোটাধিকার প্রয়োগ করুন। দেশকে ভালোবেসে নিজের ভোট নিজে দিয়ে আমাদের গণতন্ত্রকে গৌরবান্বিত করুন।
আপনি কি এবার প্রথম ভোট দেবেন? মানে প্রথম ভোটার? তাহলে তো আনন্দই আনন্দ। প্রথম ভোট দেওয়ার মজাই আলাদা। নতুন প্রজন্মই তো দেশের ভবিষ্যৎ। কি বলছে টুনা? আসুন আবারও কান পাতি।
বাবা, তোমাকে তো বলাই হয়নি, আমার বন্ধু পাপাই ও এবার আমার মতো প্রথম ভোট দেবে। ও যে কতটা লাফাচ্ছে কি বলবো তোমাকে।
পাপাই ভোট দেবে? হ্যাঁ, তা ওরও তো 18 হয়ে গেল। তবে ও কি আর একা ভোট দিতে পারবে? সঙ্গে একজনকে নিয়ে যেতে হবে। তবে যদ্দূর জানি শারীরিকভাবে যারা অক্ষম তাদের সঙ্গে একজনকে যেতে দেয়। একটাই আফসোস রে, পাপাইয়ের চোখ দুটো কোনোভাবেই ঠিক করা গেল না।
রিয়েলি স্যাড, পাপাই চোখে দেখতে পায় না, কিন্তু ও নিজের ভোট নিজেই এবার দিতে পারবে, কারণ ব্রেল সুবিধাযুক্ত EVM machine থাকবে এবার।
হ্যাঁ, ব্রেইল সুবিধাযুক্ত EVM। এই প্রথম এমন সুবিধা পাবেন দৃষ্টিশক্তি নেই বা যাদের ক্ষীণ সেই সব ভোটদাতারা। আপনি ভেবে অবাক হচ্ছেন, কিন্তু এটাই 16 আনা সত্যি। ব্রেইল সুবিধাযুক্ত EVM, কারণ শারীরিকভাবে অক্ষম ব্যক্তিদেরও যে রয়েছে গণতান্ত্রিক অধিকার। এবারে ভোটাধিকার নিয়ে কথা বলবেন প্রখ্যাত গায়িকা সায়নী, যিনি ব্রেইল EVM এর মাধ্যমে ভোট দেবেন এবার।
নমস্কার, আমি সিঙ্গার সায়নী পালিত। যারা প্রথমবার ভোট দিচ্ছেন নিজের পছন্দের প্রার্থীকে, তারা নিশ্চয়ই এবারের ভোটের জন্য খুব অপেক্ষা করে আছেন। আমি এবছরের জন্য ধন্যবাদ জানাবো নির্বাচন কমিশনকে, যারা প্রথমবার ব্রেল পদ্ধতিতে ভোট দেওয়ার ব্যবস্থা করেছেন। আমার মনে হয় গণতান্ত্রিক অধিকারের মধ্যে পড়ে ভোট দেওয়া। সবাই নিজের পছন্দের মতো ভোট দিন। আমি যাচ্ছি এবার ভোট দিতে, আপনি আসছেন তো?
জয় গণতন্ত্রের জয়। গণতন্ত্রে আমরা সবাই রাজা। নতুন প্রতিজ্ঞা করার সময়, নতুন শপথ নেবার সময়। টুনাদের মতো নতুন প্রজন্মই আমাদের আশা, আমাদের ভরসা। ভোট বিষয়ে টুনার এত টনটনে জ্ঞান শুধু আমরা নয়, তার মা বাবাও রিয়েলি প্রাউড। আর আপনি?
টুনা, তুই তো দেখছি আমাদের থেকেও ঢের বেশি জানিস রে। হ্যাঁ,
আমাদের টুনা সব জানে।
আর শোনো বাবা, তুমি দেখো আমরা জিডিপিতে যেভাবে এগোচ্ছি, মহাকাশ গবেষণায় এগোচ্ছি, কেউ আমাদের রুখতে পারবে না। আর আমি ভবিষ্যতে যেখানেই থাকি না কেন, ভোটের সময় আমার ভোটাধিকার প্রয়োগ করবই। দেশের গঠনে আমার কোনো ভূমিকা থাকবে না, তা কখনো হয়?
Really proud of you.
really proud of you.